চলে আসলাম বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট থেকে, যেখান থেকে আপনারা বিজনেসের উদ্দেশ্যেও কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। আবার যদি মনে করেন সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে ঘর সাজাবেন, একদম মজুরির দামে ফার্নিচার নিয়ে, সেটাও কিন্তু করতে পারবেন। সেলিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা আজকে চলে আসছি কিন্তু একদম মা ফার্নিচারে। মা ফার্নিচার সারা বাংলাদেশে পাইকারি দামে ফার্নিচার দিয়ে থাকে। আপনাদের জন্য আজকে একদম হাই কোয়ালিটির ফার্নিচারগুলো দেখাবে একদম মজুরির দামে। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? ওয়ার্ড্রোব।
ওয়ার্ডরোব।
আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের এই ওয়ার্ড্রোবটা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে, কোনো প্রকার কোনো অ্যাডভান্স ছাড়া। কোনো অগ্রিম টাকা নেবেন নাকি ভাই?
না ভাই, অগ্রিম টাকা না।
অনেকেই তো আছে অনলাইনে প্রতারণা করে, সেই সুযোগ তো দিবেন না।
প্রতারণা নাগে তো ই নেব না, অ্যাডভান্স নেব না।
আচ্ছা, শুধুমাত্র ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি দিলেই পাঠিয়ে দিবেন।
ভোটার আইডি কার্ডের ফটোকপি দেখছেন, কার্ড দেখছেন, একবার অরিজিনাল কার্ড।
আচ্ছা, ফার্নিচারের প্রথম জিনিস হচ্ছে কাঠ, তারপরে কি ফিনিশিং।
কাজের ফিনিশিং দেখেন।
কাজের ফিনিশিং দেখেন কত চমৎকার। দাম একটু পরে বলি, কারণ দাম শুনলে একদম অবাক হয়ে যাবেন। চমৎকার ডিজাইনের এই ওয়ার্ড্রোবটা কত পড়বে ভাই?
20,000।
20,000।
জি,
এটা কি একদম বাসায় পৌঁছে দিয়া?
একবার বাসায় পৌঁছে দিয়ে,
ঘুণের গ্যারান্টিও নাকি দিচ্ছেন 30 বছর।
একবার 30 বছর। জি,
এমন ফিনিশিংয়ে এমন হাই কোয়ালিটির কাঠ দিয়ে একটা ওয়ার্ড্রোব যদি তৈরি করতে চায় কেউ, কত খরচ পড়তে পারে আনুমানিক?
20-25 হাজার তো মজুরি নেবো।
আচ্ছা, তো আপনি এত কমে কিভাবে দেন?
আমরা নিজস্ব কারখানায় নিজের বেতনে মিস্ত্রি দিয়ে কাজ করাই।
মানে একসাথে একই ডিজাইন অনেক তৈরি করেন, যার কারণে খরচ কম পড়ে।
আমরা লট, হ্যাঁ, আমরা এগুলো লট কিনি, লট কিনে ই করি, তো এই জন্য এটা আমার পড়তে হয়।
কাঠের লট কেনেন।
জি জি,
আচ্ছা, এইটার কত দাম?
এটা 20,000।
এইটাও পড়বে 20,000।
জি,
তারপরে কোনটা আছে আর?
এই যে আরো আছে দেখেন, অনেক কোয়ালিটির আছে দেখেন,
এইটাও 20,000। এত পরিমাণ ফার্নিচার আসলে তার একটা শোরুমেই রাখা আছে যে আমার ভিডিও করতেই কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন
অনেকগুলা ডিজাইন আছে, সমস্যা নাই, যে কোনো ডিজাইন মানুষ চালিয়ে দেওয়া যাবো।
এই যে কাঠের ফাইবার, কত সুন্দর সার,
কাজের ফিনিশিংও দেখেন, অন্য অন্য মাল এইভাবে ফিনিশিং দেয় না।
এইভাবে ফিনিশিং দেয় না।
না না, এই দেখেন উপরে দেখান,
আচ্ছা, ওপরেও খুবই সুন্দর ফাইবার দেখা যাচ্ছে। এই সবগুলাই কি 20,000 পড়বে?
সব 20,000।
আচ্ছা, অনেকে তো গ্লাস ডাইনিং খুব পছন্দ করে ভাই, আপনারা ডিজাইনগুলো দেখে রাখেন। দেখেন আসলে এত অল্প জায়গা, যার কারণে ভিডিও করতেই অনেক টাফ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাস ডাইনিং আছে,
সো গ্লাস ডাইনিং অনেকেই পছন্দ করেন। এখানে যেটা ছিল ওটা কি সেল হয়ে গেছে নাকি ভাই?
সেল হয়েছে, সেল হয়েছে, আজকে ডেলিভারি গেছে।
সেল হয়ে গেছে না? আচ্ছা, আজকে ডেলিভারি চলে গেছে। এইটা এখন আছে। এইটা কি আপনার গ্লাস ডাইনিং না?
এটা আছে দেখেন, Glass dining.
10 millimetre মোটা গ্লাস।
হ্যাঁ, মোটা গ্লাস।
দামটা কত পড়বে ভাই?
এটা 35,000।
বাসায় পৌঁছে দিই একদম,
একবার বাসায় পৌঁছে দেবো, কোনো খরচা নাই, এর আগে অগ্রিম দিতে হবে না।
কোনো খরচ নাই। দেখেন কাঠের সারগুলোও খুবই সুন্দর সার।
এগুলো মাল ফিনিশিং দিই নাই, ফিনিশিং দিলে আরো সুন্দর হবে।
ও বার্নিশ কমপ্লিটই করেন নাই, তাই এত সুন্দর লাগতেছে।
না না, তাই এত সুন্দর।
বার্নিশ কমপ্লিট করার পরে তো আরো সুন্দর লাগবে না?
জি জি,
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন নিচে যদি আপনারা ফুল রাখেন, সেই ফুল রাখার পরে ওপরে যখন গ্লাসটা থাকবে, ওপরে যখন আপনাদের খাবার বাটিগুলো থাকবে, দেখেন কত চমৎকার লাগবে দেখতে। এরকম একটা গ্লাস ডাইনিং হচ্ছে যাদের প্রাইসটা একটু কম দরকার কিন্তু জিনিসটা ভালো দরকার, তাদের জন্য কিন্তু আছে এটা। 30 বছরের গ্যারান্টি তো আছে গুণের, না?
30 বছরের গুণের গ্যারান্টি, আর ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
একদম একবারে ফ্রি।
একবারে বাসায় যাবো, মাল পয়সা পায়া তারপরে টাকা দিব।
তারপরে এই ড্রেসিং টেবিলগুলোর দাম কেমন?
এগুলো আপনার 20,000।
এটা 20,000, এগুলো 20,000।
জি জি,
আর এই যেগুলো যা আছে মোটামুটি সবগুলোই কি 20,000-এর মধ্যেই?
সবগুলো 20,000-এর মধ্যে।
এত সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা।
জি, বিশ্বাস না করলে কি করার আছে?
অনেকে তো বিশ্বাস করবে না ভাই, মানে ভিডিও করলে অনেকেই বিশ্বাস করে না, কারণ এরকম একটা ড্রেসিং টেবিল,
মাল দেখেন, মালে ডিফারেন্স, বুঝছেন?
এত সুন্দর কোয়ালিটির ড্রেসিং টেবিল বানাইতে গেলেই অনেকের আসলে 28-30 হাজার টাকা খরচ পড়ে যায়। মানে এরকম ডিজাইন না, এরকম কাঠের কোয়ালিটি, এরকম ফিনিশিং দিয়ে দেখেন, ফিনিশিংগুলো দেখেন, অরিজিনাল সলিড আকাশমণি, অন্য কোনো কাঠের মিশ্রণ নাই।
কাঠ একবার অরিজিনাল কাঠ। জি জি, এগুলো আপনার, এগুলো ফিনিশিং করা হয় নাই তো, ফিনিশিং টান বাদ আছে, বার্নিশ বাদ আছে।
আচ্ছা, বার্নিশ কমপ্লিট করে দিবেন। আচ্ছা, এগুলো সবগুলাই কিন্তু পড়বে মাত্র 20,000।
20,000।
আপনারা স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো অর্ডার করতে পারেন। অসংখ্য ফার্নিচার, খাট রয়েছে 22,000 টাকার মধ্যে, দেখেন সুন্দর সুন্দর খাট। স্ক্রিনে যোগাযোগ করলেই কিন্তু আপনারা ছবি পেয়ে যাবেন। এই ওয়াল শোকেসগুলো কেমন দাম ভাই?
এগুলো 30,000 ভাই।
30,000।
জি,
আচ্ছা, এইটার প্রাইস পড়বে 30,000।
30,000।
দেখেন কাঠের সারগুলো দেখেন, দেখলেই কিন্তু বোঝা যায় কাঠের সার, কাজের ফিনিশিং এবং ওভারঅল যে কোয়ালিটি।
এখন তো আপনি কাঠ বুঝতে পারবেন, ফিনিশিং দিলে তো বুঝবেন না, ওই জন্য আমরা এই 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 খেয়ে দিছি।
অনেকেই আছে ভাই অনলাইনে বার্নিশ কমপ্লিট করে হচ্ছে ফার্নিচার দেখায়।
জি, বার্নিশ কমপ্লিট আমরা ওই জন্য করি না, মানে দেখে তারপর বার্নিশ কমপ্লিট করি।
আচ্ছা, অর্ডার করতে চাইলে শুধুমাত্র ভোটার আইডি কার্ডের ফটোকপি, তাই তো?
জি জি, এটাও 30,000।
এটার দাম কত? এটাও পড়বে 30,000। দেখেন কত সুন্দর। এটার প্রাইসটা কত?
এটাও 30,000 পড়বে।
এটাও পড়বে 30,000।
জি, এটাও 30,000।
সুন্দর। এটাও 30,000।
জি, এটা পড়বে 45,000।
আচ্ছা, ওরে ভাই চমৎকার সোফা সেট। ওইটা কত পড়বে? 45,000।
জি জি,
এটা কি একদম অর্ডার কোয়ালিটি, তাই না?
অর্ডার কোয়ালিটি। আর এই গ্লাসগুলো আপনার খুব মোটা গ্লাস দিচ্ছি, দেখেন
সেপারেট করা যায়, খুবই মোটা গ্লাস, ম্যাগনেটিক,
ম্যাগনেট গুলা, তালাগুলা সব ভালো তালা দিচ্ছি।
মজবুত একদম।
জি জি,
দেখতে এক হইলে তো ফার্নিচারের কোয়ালিটি এক হবে না, কারণ ফার্নিচারের মেইন বিষয় হচ্ছে
এই যে ভিতরে কাঠ দেখান, এই যে ভিতরে কাঠ দেখান।
ভেতরেও আছে কাঠ, সলিড সলিড আকাশমণি কাঠ দিয়ে কিন্তু তৈরি করা। দেখেন সলিড আকাশমণি কাঠ। সো যারা পাইকারি দামে, এই যে সোফা সেটটার কত দাম ভাই?
জি ভাই, এটা 40,000।
40,000।
জি,
কি আধুনিক ডিজাইন, সলিড কাঠ। অনেক সময় তো আপনাদের যে প্রাইসটা আপনারা দেন, হার্ডবোর্ডের ফার্নিচার ফেল হয়ে যায়, তাই না? সলিড কাঠ।
একবারে আর্টবোর্ডের দামে, কিন্তু কাঠ তো দিই ভালো।
আচ্ছা, সো একটা কিনলে একটা মানুষ তার জীবন পার করতে পারবে।
তিনটে টি টেবিল ফ্রি আছে।
তিনটা টি টেবিল ফ্রি আছে সাথে। দেখেন কাঠের ফাইবারগুলো যেটা বলছিলাম, দেখেন তিনটা টি টেবিল কিন্তু সাথে ফ্রি আছে। এবং সারা ঘরের ফার্নিচার দিয়ে হচ্ছে আপনারা পূর্ণ করবেন একদম পাইকারি দামে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পণ্য পেয়ে যাবেন।